বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প দুই দিন। রামনগর বারোয়ারিতলায় আজ খুব জাঁকের যাত্রা। কলকাতা থেকে দল এসেছে, বেশ বড় দল, রসিক বাড়ুজ্যের যাত্রার দল, যার নাম এই অঞ্চলের লোকের যথেষ্টই শোনা। কিন্তু এত বড় দল কি পাড়াগায়ে আসে যখন তখন? এবার বহু চেষ্টার ফলে ওদের আনা হয়েছে। রামনগর উচ্চ মাধ্যমিক পাঠশালা থেকে ফেরার পথেই কাতু এ সংবাদটি জোগাড় করে এনেছে। এ নিয়ে অনেক কথাবার্তাও হয়ে গিয়েছে কাতু ও তার বন্ধুবান্ধবদের মধ্যে। ননি ওদের বাড়ি এলো পেয়ারা পাড়তে। কাতুর বাবা দুর্গাচরণ মজুমদার চোখে দড়ি বাঁধা চশমা পরে বাইরের ঘরে বসে জমি সংক্রান্ত কাগজপত্র দেখছিলেন। ননীকে দেখে বললেন, কি? দুর্গাচরণ বড়ই কড়া প্রকৃতির মানুষ। ননী ভয়ে ভয়ে বললে, জ্যাঠামশায়, কে তো আছে? কেন, কি দরকার তোমার? জ্যাঠামশায়, দুটো পেয়ারা পারব। তা পারবে না কেন? তোমাদের জন্যই তো গাছ করে রাখা, কেন পারবে না? ননির সাহসে কুলোল না আর পেয়ারা পাড়া নিয়ে কোনো কথা বলতে। সে চলে যাচ্ছে বাড়ির বার হয়ে। এমন সময় কাতু তাকে দেখতে পেয়ে বাড়ির ভেতর থেকে ছুটে এলো। ননি বললে, ভাই, তোর বাবা পেয়ারা পাড়তে দিলে না। কাতু আশ্বাস দিয়ে বললে, বাবা এখনই উঠল বলে, নসরাপুর যাবে খাজনার তাগাদা দিতে, সেই ফাঁকে তুই আর আমি পেয়ারা পারব। আজ রাত্রে যাত্রা শুনতে যাবি না? তুই যাবি? দল খুব ভালো না? ও বাবা, কলকাতার বড় দল, দেখিস কি চেহারা, কি সব সাজগোজ, কি গান। তুই কি করে জানলি? দেখেছিস নাকি? সবাই বলছে রামনগরের বাজারে দুশো টাকায় এক রাত, আর আমাদের বেলেডাঙ্গার দল আর বছর ত্রিশ টাকায় এক রাত গাইলে। রামু, কিসের সঙ্গে কিসের কথা, দুশো টাকা আর ত্রিশ টাকা। কাতু আর ননি খুব হেসে উঠল একচোট। তাদের মনে হলো এমন একটা মজার কথা তারা কখনো বলেনি বা শোনবার সুযোগ পায়নি। উৎসাহের চোটে কাতু রসিক বাড়ুজ্যের দলের গুণাগুণ অনেক বাড়িয়ে বলে। তাদের দলের ভীম যে সাজে তাকে নাকি সে দেখে এসেছে। এক হাঁড়ি ভাত ডাল তার সামনে বেড়ে দেওয়া হয়েছে, তা সে একা খাচ্ছে। তার চোখ দুটো লাল ভাঁটার মতো, দেখলে ভয় হয়। গলার সুর কি যেন বাঘের গলার আওয়াজ। ওদের তলোয়ারগুলো যেন সত্যিকারের তলোয়ার, আর অন্য বাজে দলের মতো রাং বা টিনের নয়। বলা বাহুল্য, এসবের কিছুই কাতু দেখে আসেনি। সে অবশ্যই যাত্রা দলের বাসাতে গিয়ে দেখেছিল অনেকগুলো লোক কলার পাতা পেতে ভাত খেতে বসেছে। তার মধ্যে কোনটা ভীম, কোনটা নকুল, কোনটা বেদব্যাস, সে তার কিছুই জেনে আসেনি। ননি সব শুনে দীর্ঘশ্বাস ফেলে বললে, তোর বাবা তোকে নিয়ে যাবে, আমার মামা যেতে দেবে না।
মামা যদি দেয়, মামিমা তো খাড়া উঠিয়ে আছে। আমার বড় ইচ্ছে যেতে। দুই বন্ধুতে পরামর্শ করলে, ওরা যাবে নিশ্চয়ই। ননীকে যদি মামা যেতে না দেয় তবে সে লুকিয়ে যাবে কাতুর বাবার সঙ্গে। দুজনেরই বুক দুরুদুরু করছে, কি হয় কি হয়। সন্ধ্যার আগেই দুর্গাচরণ মজুমদার চাদর কাঁধে ফেলে লাঠি হাতে নিয়ে লণ্ঠন হাতে ঝুলিয়ে যাত্রা শুনতে বেরুলেন। কাতু গেল বাবার সঙ্গে, কিন্তু ননী বেচারির মামা প্রসন্ন না হওয়ায় তার বাড়ির বাইরে পা দেওয়া সম্ভব হল না। কাতুর মন বেলুনের মতো ফুলে উঠেছে। এক্ষুনি সে রসিক বাণুজ্যের যাত্রা দেখতে পাবে এখানে। এ অসম্ভব ব্যাপার সম্ভব হবে এখুনি। কতগুলো লোক এসে আসরে আলো জ্বেলে দিয়ে গেল। লোকের ভিড় জমে গেল আসরে। বহু দূর দূরান্ত থেকে লোক দেখতে এসেছে রসিক বাড়ুজ্যের যাত্রা। তাদের হাতে চিড়ের পুটুলি, বগলে তামাক টিকের ঠোঙ্গা। আসরের বাইরে এক একখানা থান ইট পেতে সবাই বসে গেল। আসরে বাদ্যযন্ত্র আনা হলো। সুর বাঁধা টুম ঠাং করতে করতে আধা ঘন্টা কাটল। কাতুর ধৈর্যের বাঁধ ভাঙে ভাঙে। রাজা কতক্ষণে আসবে? ও বাবাকে জিজ্ঞেস করলে, কি পালা হবে বাবা? দুর্গাচরণ অন্য এক ভদ্রলোকের সঙ্গে কথা বলছিলেন। ধমক দিয়ে বললেন, দেখো এখন কি হবে, আমি কি জানি? দুর্গাচরণ যে লোকটির সঙ্গে কথা বলছিলেন তিনি বললেন, সত্যি আজ এদের কি প্লে হবে জানো? নল দময়ন্তী এদের নাম করা প্লে, দেখো কি হয়। এমন সময় পালার প্রোগ্রাম বিলি হলো আসরে। কাতু তার বাবার খানা চেয়ে নিলে। তারপর পড়ে দেখেই বিস্ময়ে আনন্দে বাবাকে দেখিয়ে বললে, বাবা এই দেখো নল দময়ন্তীর পালা হবে। নল দময়ন্তী, বাবা দেখো না। ও বাবা নল দময়ন্তী। আহ, নল দময়ন্তী তা কি করতে হবে, নাচবো? চুপ করে বসে দেখো। যাত্রা আরম্ভ হয়ে গেল। বিস্ফোরিত চোখে কাতু এক দৃষ্টে চেয়ে দেখলে পঞ্চনল জাক জমকের সঙ্গে সালমা চুমকির কাজ করা জরির পোশাক পরে সভাস্থল আলো করে বসেছে। কি তাদের হাত পা নাড়ার কায়দা, কি তাদের তরবারির আস্ফালন, ইন্দ্রের সঙ্গে বরুণের কথা কাটাকাটির কি বাহার, আর গান, এমন সুন্দর সুরের গান এ পর্যন্ত সে শোনেনি এ পাড়া গায়ে। দৃশ্যের পর দৃশ্য বদলে চলেছে। প্রত্যেক দৃশ্যে অভিনব ঘটনার সমাবেশ, নতুন নতুন সুরের গান, নতুন নতুন সুন্দর মুখ, পরীর মতো মেয়েরা। মেয়ে নয়, ওরা পুরুষ। কাতু জানে না যে এমন নয়, কিন্তু দুই একটি মেয়ে সম্বন্ধে কাতু ঠিক বুঝতে পারলে না ওরা ছেলে না সত্যি মেয়ে। সে বাবাকে বললে, বাবা, ও বাবা। দুর্গাচরণ বললেন, কি, কেন কথা বলছো? চুপ করে থাকো। ওরা মেয়ে না ছেলে? চুপ করে বসে থাকো, বকো না। কাতু তন্ময় হয়ে গিয়েছে, তার বাহ্য জ্ঞান নেই। একটা দৃশ্যে তার মন নেচে উঠল।
এবার বোধহয় যুদ্ধের আয়োজন চলবে। কালীরাজ যে সেজেছে তার কি বিকট চেহারা আর সাজসজ্জা। সত্যি লোকটা খারাপ নাকি? নিশ্চয়ই লোকটা খুব বদমায়েশ। বুড়ো কঞ্চুকি কি হাসিয়েই গেল। এইবার একটা করুণ দৃশ্যের অবতারণায় সভার লোক কেঁদে ভাসিয়ে দিল, সেই সঙ্গে কাতুও। রাজ্যহারা নলবনে দিশেহারা অবস্থায় একটি বৃক্ষতলে আশ্রয় নিয়েছেন। বৃক্ষতলে আশ্রয় নেওয়ার ব্যাপারটা অবশ্যই নলের বক্তৃতার মধ্যে দিয়ে প্রমাণ পেয়েছে, কেননা তিনি বসে আছেন আসরের ঝাড় লণ্ঠনের তলায়, সঙ্গে রয়েছেন নিরাভরণা দময়ন্তী। প্রোগ্রামে আছে অলক্ষ্যে বিধিলিপির সঙ্গীত। নলের করুণ বক্তৃতা শেষ হবার সঙ্গে সঙ্গে আসরের সকলে উঁকি ঝুঁকি মেরে দেখলে বিধিলিপি সাজঘর থেকে বেরুল কিনা। কাতু অধীর আগ্রহে উঠে দাঁড়িয়েছে, কিন্তু ঠিক সে সময় একটি বালক কণ্ঠের মধুর সঙ্গীতের সুরে আসর ভরে গিয়েছে। দেখা গেল ধীরে ধীরে বিধিলিপি গান গাইতে গাইতে আসরে ঢুকছে। সেই সময় দুর্গাচরণ মজুমদার হাই তুলতে তুলতে বললেন, চলো, অনেক রাত হয়েছে, যাওয়া যাক, বাড়ি চলো, ছাতি নাও হাতে। কাতু অবাক, বাবা কি সত্যি বাড়ি যেতে চায়? ঠিক এই সময়ে মানুষ পারে আসর ছেড়ে বাড়ি চলে যেতে? কাতু বললে, বাবা এখন বাড়ি যাব কি বলছো? আমি যাব না বাবা। না না চলো, ও আর কি দেখবে সারা রাত জেগে, রাত দশটা, ওই নাকে কান্না চলবে এখন সারা রাত। চলো চলো চলো, ছাতিটা নে হাতে, ভিড়ে হারিয়ে যাবে। কাল আবার জিয়ালাতে খাজনার তাগিদে যেতে হবে ভোরে। চলে আসতেই হলো, উপায় নেই কাতুর। ওর চোখে জল ভরে এলো। বাবার উপর বিরাগে ওর মন তিক্ত হয়ে উঠেছে। কেমন লোক বাবা, কিচ্ছু বোঝে না, এমন সুন্দর জায়গা। রাগে সে বাবার সঙ্গে কথা বললে না সারা রাস্তা। পঁয়ত্রিশ ছত্রিশ বছর পরের কথা। কার্তিকচরণ মজুমদার সকালে উঠে কাগজপত্র দেখছেন। কার্তিকের মহাজনী কারবার আছে, আড়ত আছে ধানের ও পাটের। গত পঞ্চাশের মনন্তরে ধান চাল হাত ফিরতি করে বেশ কিছু লাভও করেছেন। তার কর্মচারী হরিপদ এসে বললে, বড়বাবু, ছেকাটি কখানা গাড়ি যাবে? যে কখানা জোগাড় হয়। মাল কত? দাদনের মাল হবে পঞ্চাশ মন, আর এদিক ওদিক যা জোগাড় হয়। পাঁচখানা এখান থেকে নিয়ে যাও। লরির জন্য শম্ভুকে খবর দিতে বলে দিলাম। লরি একখানা নয়, দুখানা। আমের গুঁড়ি যাবে সাতটা, চার টন। আপনি বেরোবেন কখন? আমি খেয়ে দিয়ে বেরোবো, তুমি চলে যাও আগে। এমন সময় কার্তিক মজুমদারের দশ বছরের পুত্র নীলু এসে বললে, বাবা আজ থিয়েটার হবে রামনগরে, দেখতে যাব বাবা। থিয়েটারের নিমন্ত্রণপত্র কার্তিক মজুমদার পেয়েছিলেন বটে। রামনগরের তরুণ সংঘ আজ কি যেন একটা প্লে করবে তাতে লেখা ছিল। কিছু চাঁদাও তারা নিয়ে গিয়েছিল একদিন এসে, কিন্তু কর্মব্যস্ত কার্তিকের সে কথা স্মরণ ছিল না। নীলু বললে, বাবা যাবে তো?
দেখি আজ আবার অনেক গোলমাল, যেতে পারি কিনা দেখি। সে হবে না বাবা, তুমি না গেলে আমি যাব কার সঙ্গে? আমার দেখা হবে না, থিয়েটার কখনো আমি দেখিনি। আচ্ছা যাও, সকালে উঠে এখন পড়গে যাও। সে তো ওবেলা, তার এখন কি? এই সময়ে পাটের মহাজন ফলেয়ার মানিক মণ্ডল উঠোনে এসে দাঁড়িয়ে বলল, বড়বাবু আমার তার কি হলো? কিসের? আমার সেই মামলা আজ মিটিয়ে দেন বাবু। দেব, আজ পঞ্চাশ মন আনছি দাদনের মাল, আরও একশো মজুত। তোমার কখানা লরি? দুখানার বায়না দেওয়া আছে, মাল বেশি হলে আরও একখানা আনব। আমায় দুশো মন জোগাড় করে দিতে হবে আপনার, একটু নেকনজর করুন। কার্তিক তাকে আশ্বাস দিয়ে বাড়ির মধ্যে ঢুকলেন চা খেতে। কার্তিকের স্ত্রী বললেন, তা যাও না, একবার খোকাকে নিয়ে থিয়েটার দেখিয়ে আনো না। পাড়া গায়ে ওসব জিনিস তো কখনো হয় না, এবার হচ্ছে যখন ওকে দেখিয়ে আনো, ও কখনো দেখেনি। কার্তিককে অগত্যা যেতে হলো সন্ধ্যার সময় রামনগরের বাজারে, স্ত্রীর নিতান্ত পীড়াপিড়িতে, নতুবা ঝগড়া বাঁধে। কিন্তু মন তার ভালো ছিল না। কর্মচারীরা সংবাদ দিয়েছে দাদনের পাট আশানুরূপ আদায় হয়নি। প্রায় সাড়ে সাত হাজার টাকা ছাড়ানো হয়েছে চাষি মহলে ধান আর পাটের দাদন বাবদ। গত দুর্ভিক্ষের সময় চড়া দামে ধান চাল বিক্রি করে মোটা টাকা ঘরে এসেছিল বলেই এবার আশায় আশায় এত টাকা ছড়িয়েছিলেন, কিন্তু বাজার হঠাৎ নেমে যাবে বুঝতে পারা যায়নি। ধানের দামও অত্যন্ত কম, পাটও তথৈবচ। তারপর অতগুলো ছড়ানো টাকার বদলে ধান বা পাট আদায় হল না আজও। নীলু দুধ চিড়ের ফলার খেয়ে এসেছে। ছেলে মানুষের খিদে বেশি। কার্তিক কিছু খেয়ে আসেনি। তিনি অর্থ উপার্জন শক্তি অর্জন করবার সঙ্গে সঙ্গে পরিপাক শক্তি হারিয়েছেন। রাত্রে খান দুখানা রুটি আর একটু দুধ। আগে খেতেন সুজির রুটি, কিন্তু এখন যুদ্ধের বাজারে ঘনীভূত অবস্থায় সুজি পাওয়া যায় না, আটার রুটি খেয়ে থাকেন। সন্ধ্যার পরেই থিয়েটার আরম্ভ হবার কথা ছিল, কিন্তু চ্যাংড়া ছোকরাদের ব্যাপার, হইচই করতে দু ঘণ্টা কাটাবার পর রাত নয়টার সময় কনসার্ট বাজনা শুরু হলো। একালের থিয়েটারে ওসব অচল বলে কোনো শহর ঘেঁষা অতি আধুনিক তরুণ সভ্য আপত্তি তুলেছিল। শেষ পর্যন্ত আপত্তি টেকেনি। কনসার্ট না বাজলে এ পল্লীগ্রামে থিয়েটার জমবে কেন? কার্তিক ছেলেকে নিয়ে একেবারে সামনের আসনে বসেছেন। তার কারণ এই নয় যে তিনি ভালোভাবে অভিনয় দেখতে পারবেন সে উদ্দেশ্যে। এর প্রধান কারণ রামনগরের বাজারের প্রসিদ্ধ আড়তদার শরৎনাথ ওখানে এসে বসেছে। শরৎনাথ এই অঞ্চলের বড় আড়তদার। তার পাশে বসে কার্তিক মজুমদার ব্যবসায়ের কথা বলতে আরম্ভ করলেন। তিনি আসলে জানতে চান শরৎনাথের দাদন অনুযায়ী পাট ধান আদায় হচ্ছে কিনা, কেন এবছর তার এই বিপর্যয় ঘটল। শরৎনাথ ঘুঘু লোক, তিনি ব্যবসার প্রকৃত সংবাদ কাউকে প্রকাশ করতে রাজি নন। দুজনেই যখন কথাবার্তায় মশগুল, তখন স্টেজে বন্দি অক্ষম শাহজাহান জাহানারার হাত ধরে বিলাপ করছেন। শরৎনাথ বললেন, আর ভায়া, সে জুত বাজারের নেই। নতুন ধান সাড়ে তিন টাকা মন। আলমপুর পরগনা ভর পাটের দাদন ছড়িয়েছি, দুটো মন পাট এখনো মজুত হয়নি, ব্যবসার দিন চলে গিয়েছে। কার্তিক মজুমদার বললেন, আরে দাদা, তোমরা হলে হাতি, গেলেও দু পাঁচ হাজার, মরবে না। আর আমরা হচ্ছি মশা, সামান্যতেই কষ্ট পাব। তারপর নীলু বলছে, বাবা ওই দেখো আওরঙ্গজেব, বাবা ভারতবর্ষের ইতিহাসে আছে আওরঙ্গজেবের কথা, সেই আওরঙ্গজেব। আহ, তুমি খোকা বোকো না। শরৎনাথকে কার্তিক সব কথা খুলে বলেননি। ব্যবসার গুপ্ত কথা কেউ বলে না। পাঁচশো মন পাট তিনি চিনিলি কাপাসডাঙ্গার আড়তে জমা করে রেখেছেন। গরুর গাড়ির অভাবে আনতে পারছেন না সদর আড়তে, এখান থেকে লরিতে বোঝাই করে দেবেন। গরুর গাড়ির কি ব্যবস্থা করে থাকেন শরৎনাথ, এইটি কার্তিক মজুমদার জানবার উদ্দেশ্যে বারবার সেই কথাই ঘুরিয়ে ঘুরিয়ে বলতে লাগলেন। শাহজাহান বলছেন, দেব দেব লাফ, দি লাফ। নীলুর চোখ বেয়ে জল পড়ছে। সে কথার অর্থ সে সব বুঝছে তা নয়, শাহজাহানের কথা বলবার ভঙ্গিতেই তার কান্না আসছে। নীলু বললে, বুড়ো কি বলছে বাবা, ও লাফ দেবে কোথায়? কার্তিক মজুমদার জবাব দিলেন, আহ চুপ করো, শোনো কি বলছে, দুষ্টুমি করতে নেই। দুষ্টুমি সে কি করলে বুঝতে না পেরে নীলু চুপ করে রইল। আরও ঘণ্টাখানেক কাটল। শরৎনাথ পাঁচখানা গরুর গাড়ি কাল সকালে পাঠিয়ে দেবার অঙ্গীকার করেছেন। বললেন, কত সকালে? এই সাতটার সময়। তোমার বাড়ি পাঠাবো না আড়তে? সদর আড়তে। লরি জোগাড় আছে? সেজন্যই তো ভাবনা নেই। সুবল লরি দেবে বলেছে, স্টেশনে পৌঁছে দেবে মাল। ভাড়া মন করা না টিপ পিছু? টিপ পিছু। জহরতুন্নিসা রাজসভায় আওরঙ্গজেবকে হত্যা করতে গিয়েছিল এইমাত্র। খুব একচোট হাততালি পড়তেই কার্তিক মুখ তুলে চেয়ে দেখলেন সুলতান সোলেমানের সঙ্গে আওরঙ্গজেবের কথা কাটাকাটি হচ্ছে। কার্তিক মজুমদার ব্যস্ত হয়ে পড়লেন। কত রাত হয়েছে? এগারো। আর তিনি থাকতে পারছেন না। কাল সকালে উঠে সদর আড়তে শরৎনাথের প্রেরিত পাঁচখানা গাড়ি বাদে আরও অন্তত পাঁচখানা গাড়ির জোগাড় রাখতে হবে। নীলু বললে, না বাবা, আমি এখন উঠব না। কেমন জায়গাটা হচ্ছে আর তুমি উঠছ এখন? চলো চলো, ওসব দেখবার অনেক সময় আছে। কাল রাত থাকতেই আমাকে উঠে মুচিপাড়ায় লোক পাঠাতে হবে গাড়ির জন্য। তোমাদের কি ভাবনা চিন্তা তো নেই? বাবা নাও, ওঠো ওঠো। নীলু নিতান্ত অনিচ্ছার সঙ্গে কাঁদো কাঁদো মুখে বাবার সঙ্গে আসরের বাইরে এলো। বাইরে এসে দাঁড়িয়েও সে সতৃষ্ণ ও আগ্রহ দৃষ্টিতে পিছন ফিরে বারবার দূরের আলোকিত স্টেজটার দিকে চেয়ে চেয়ে দেখতে লাগল। কার্তিক মজুমদার বললেন, হোঁচট খেয়ে পড়ে যাবে, হাঁ করে দেখছ কি পিছন ফিরে? চোখ দিয়ে চেয়ে পথ হাঁটো অন্ধকার রাত্রিরে।